এক গ্রীষ্মের দুপুরে যখন সূর্যমামা মাথার উপর গনগনে তেজ ছড়াচ্ছিল, তখন এক অলস ফড়িং গাছের ছায়ায় বসে আরাম করছিল। তার মন শুধু খেলা আর গানে মেতে থাকত। পাশেই একদল পিঁপড়ে ব্যস্তভাবে সারাদিন খাবার সংগ্রহ করে তাদের বাসায় জমা করছিল।
আরে বাবা, এত খাটাখাটনি করছো কেন? জীবনটা উপভোগ করো, গান গাও, নাচো।
পিঁপড়েরা ফড়িংয়ের কথা শুনেও কিছু বলতো না। তারা নীরবে নিজেদের কাজ করে যেত। তাদের সর্দার পিঁপড়ে শুধু ফড়িংকে বলতো,
এখন পরিশ্রমের সময়, অলসতা করলে পরে কষ্ট পেতে হবে।
কিন্তু ফড়িং এসব কথায় কান দিত না। দিন গড়াতে লাগল। গ্রীষ্ম শেষ হয়ে এলো, শীতকাল আসন্ন। একদিন ঠান্ডা বাতাস বইতে শুরু করল। গাছপালা সব পাতাশূন্য হয়ে গেল। ফড়িংয়ের খাবার জোগাড় করা কঠিন হয়ে পড়ল। চারিদিকে কোনো খাবার নেই। শীতে তার কাঁপুনি ঝরে গেল।
ফড়িং তখন পিঁপড়েদের বাসার সামনে এসে কাচুমাচু মুখে দাঁড়ালো। সে দেখল পিঁপড়েরা তাদের সঞ্চিত খাবার দিয়ে আরামসে আছে। ফড়িং লজ্জায় মাথা নিচু করে পিঁপড়ে সর্দারের কাছে সাহায্য চাইল।
আমরা তো আগেই বলেছিলাম এখন পরিশ্রম করো, কিন্তু তুমি শোনোনি। তবে আমরা তোমাকে কষ্ট পেতে দেব না।
পিঁপড়েরা ফড়িংকে কিছু খাবার দিল এবং তাকে আশ্রয়ও দিল। ফড়িং তার ভুল বুঝতে পারল এবং পিঁপড়েদের প্রতি কৃতজ্ঞতা জানালো।